প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একশো ছয়চল্লিশ পৃষ্ঠার যে অনুশীলনী সাত নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। তো এটা আজকের পার্টের আমাদের এই চ্যাপ্টারের একেবারে শেষ পার্ট। হ্যাঁ, যারা আগের পার্টগুলো দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে সাত নম্বর যে অঙ্কটা ছিল, চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, A minus one one, B হচ্ছে টু মাইনাস ওয়ান, সি হচ্ছে জিরো থ্রি আর ডি হচ্ছে থ্রি থ্রি। তো এগুলো লেখ কাগজে না বসিয়েও আমরা করতে পারবো, তবে লেখ কাগজে বসালে জিনিসটা আমাদের বুঝতে সুবিধা হবে। তো এই বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল হ্যাঁ চাওয়া হয়েছে। তো চতুর্ভুজের আসলে ক্ষেত্রফলের আলাদা কোনো সূত্র নেই। যদি আয়ত, সামান্তরিক, রম্বস, বর্গ হতো তাহলে আমরা তাদের সূত্র দিয়ে ক্ষেত্রফলটা বের করতে পারতাম। তো এটা আমরা একটু ভিন্নভাবে করব। দেখো, প্রথমত আমরা এই বিন্দুগুলোর জাস্ট স্থানাঙ্কগুলো তুলে নেব। তো দেওয়া আছে চারটি বিন্দুর স্থানাঙ্ক। তো এ হচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান, তারপর বি হচ্ছে টু মাইনাস ওয়ান, সি বিন্দু হচ্ছে জিরো কমা থ্রি ও ডি বিন্দু হচ্ছে থ্রি থ্রি। তো এই চারটা বিন্দু আমরা দেখো লেখ কাগজে যদি বসাই, আমরা আসলে আগেই বসিয়ে রেখেছি। আমরা এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ টেনে নিলাম, এদিকে এক্স আর এদিকে এক্স ড্যাশ, আর উপরে ওয়াই নিচে ওয়াই ড্যাশ। তো এই এ বিন্দুর স্থানাঙ্ক দেখো মাইনাস ওয়ান ওয়ান, অর্থাৎ এই মূল বিন্দু থেকে হ্যাঁ বাম দিকে আসতে হবে এক ঘর, আর কোটির মান যেহেতু প্লাস উপরে এক ঘর, এটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ান ওয়ান এ বিন্দু। তো এরপরে বি বিন্দু আছে টু মাইনাস ওয়ান, অর্থাৎ মূল বিন্দু থেকে ডান দিকে দুই ঘর, এক দুই, আর নিচে যেতে হবে এক ঘর, এইটা এটা হচ্ছে বি বিন্দু। তো এটা আসলে অঙ্কটা একটু বলবো যে ডিফেক্টিভ। আসলে আমরা চতুর্ভুজের নাম সাধারণত এরকম চাই যে এ বি সি ডি একই সিরিয়ালে থাকতে হয়, যেখান থেকে এ শুরু হোক। ধরো এটা যদি এ হয় তাহলে এটা বি, এটা সি, এটা ডি, অথবা এখানে এ বি সি ডি এইভাবে। কিন্তু এটা দেখো একটু ভিন্নভাবে আসছে। যাই হোক, সি বিন্দু আছে জিরো কমা থ্রি, তাহলে এইখান থেকে আমরা উপরে তিন ঘর যাব, এক দুই তিন, এটা হচ্ছে আমাদের সি বিন্দু জিরো থ্রি। আর ডি বিন্দু হচ্ছে থ্রি থ্রি, তাহলে এখান থেকে মূল বিন্দু থেকে এক দুই তিন, ডান দিকে তিন ঘর আর উপরে এক দুই তিন, তিন ঘর, এটা হচ্ছে ডি বিন্দু থ্রি থ্রি। তো এটা আমরা দেখো সংযোগ করলে এরকম ভাবে হ্যাঁ সিরিয়াল পাচ্ছি না, কেননা আমি যদি বির সাথে সি যোগ করে দিই, আমরা একটু দেখাই তোমাদের যে এইখানে আমাদের আসছিল দেখো এ বিন্দুটা লেখ কাগজে, আর এইখানে আসছে বি, হ্যাঁ এইখানে আসছে সি, এইখানে ডি। তো আমি দেখো এ বি হ্যাঁ যদি যোগ করি, আবার এর সাথে যদি বিসি যোগ করি তাহলে কিন্তু চতুর্ভুজটা হচ্ছে না, এরকম একটা হয়ে যাচ্ছে। যার কারণে আমাদের আসলে যেটা করতে হবে A B, B D, C D R এটা হচ্ছে এসি। তো এরকম আমরা এখানে দেখো রাফলি চিত্রটা যদি তোমাদের দেখাই তাহলে এ বিন্দুটা আছে এরকম একটা জায়গায়, বি বিন্দু আছে এরকম, আর সি আছে এইখানে, আর ডি পড়েছে এইদিকে। তো আমরা চতুর্ভুজটা দেখো যদি এরকম করি এরকম, তাহলে আমাদের বাহুগুলো কি কি হচ্ছে, একটা এ বি, একটা বিডি, একটা সিডি আর একটা এসি। তাহলে এইখানে কিন্তু দেখো এসি বাহু হিসেবে আসে না, এটা কর্ণ হিসেবে আসে যদি সিরিয়ালি থাকতো। যাই হোক, এখন চতুর্ভুজের যেহেতু আলাদা কোনো ক্ষেত্রফল নেই, আমরা যার কারণে এই যে এই কর্ণটা অর্থাৎ বি আর সি বিন্দু যোগ করে একটা কর্ণ, অথবা যে কোনো একটা এ আর ডি বিন্দু যোগ করে একটা কর্ণ এঁকে নিতে হবে। ধরো আমরা এ আর ডি যদি যোগ করি তাহলে এই কর্ণটা আঁকার সাথে সাথে দুইটা ত্রিভুজে ভাগ হয়ে গেল, একটা হচ্ছে এই এসিডি ত্রিভুজ অথবা এটাকে এডিসি বা ডিএসি, ডিসিএ সবই বলা যায়, ত্রিভুজের নামে কোনো সমস্যা নেই। আর এই পাশে যে সাদা অংশটা দেখো এবিডি আরেকটা ত্রিভুজ। তো এক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল দুটো বের করে যদি যোগ করে দিই তাহলে সম্পূর্ণ চতুর্ভুজটার ক্ষেত্রফল বের হবে। তো আমরা সেই কাজটাই করব। এখানে আমাদের ফার্স্ট টাইম দেখো আমরা এবি বাহুর হ্যাঁ দৈর্ঘ্যটা বের করে নিই। তো এবি এর দৈর্ঘ্য, তো এবির দৈর্ঘ্য এ আর বি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে আমরা করব। হ্যাঁ, এটা হচ্ছে সূত্র ছিল রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ যে কোনো একটা ভুজ আমরা আগে নিতে পারবো, এটাও নিতে পারবো, এটাও নিতে পারবো। যদি এটা নাও তাহলে কোটির সময় এটা আগে নিতে হবে। তো আমরা এটাই নিচ্ছি মাইনাস ওয়ান মাইনাস টু, অর্থাৎ এইটা থেকে এটা বিয়োগ দিতে হবে, তার উপর স্কোয়ার। এই সূত্র আমরা আগে পড়েছি, মাঝখানে প্লাস দিয়ে এইটা মাইনাস এটা, অর্থাৎ ওয়ান মাইনাস মাইনাস ওয়ান করলে এটা ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে। এবার দেখো এটা একই চিহ্ন থাকলে এটা যোগ হয়, অর্থাৎ মাইনাস থ্রি, আর রুট ওভারটা থেকে যাক, উপরে স্কোয়ার প্লাস এখানে এক আর এক যোগ করলে দুই, দুই স্কোয়ারে হচ্ছে চার। সো মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, আর তিন স্কোয়ারে হচ্ছে নয়, তাহলে নয় যোগ চার, হ্যাঁ তাহলে এটা হচ্ছে নয়ের চারে তেরো, রুট ওভার তেরো। তো এটা আমরা দেখো ক্যালকুলেটরে হ্যাঁ ক্যালকুলেশন করে বসাবো। তো এটা আমরা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি হ্যাঁ তাহলে রুট ওভার তেরো, রুট ওভার তেরো, তো এটা দেখো three point six zero five five, এটা দশমিকের পর দুইটা ঘর নিতে হয়, অর্থাৎ তৃতীয় ঘরটা দেখতে হয়। এই যে তৃতীয় ঘরটা যদি পাঁচ থেকে নয়ের মধ্যে হ্যাঁ কোনো একটা অঙ্ক হয় তাহলে এক যোগ করে দিতে হয় পূর্বের অঙ্কের সাথে, অর্থাৎ সিক্স জিরোটাকে আমরা সিক্স ওয়ান করে দেবো। তো এটা দশমিকের একটা নিয়ম, থ্রি পয়েন্ট সিক্স ওয়ান একক। তো আমাদের এই যে পাশে যে ছবিটা আছে এখান থেকে আমরা বুঝবো যে আমরা এই দেখো এ আর ডি আমরা এখানেও করে দিই, এ আর ডিটা আমরা যোগ করে দিই, এই যে এই কর্ণটা যে কোনো একটা বিসি কর্ণ যোগ করলে হতো। তো এখানে আমাদের এই যে এসিডি ত্রিভুজের হ্যাঁ আমরা ক্ষেত্রফল বের করব। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা ওই যে এস দিয়ে পড়েছিলাম অর্ধ পরিসীমা দিয়ে, হ্যাঁ সেটার জন্য আমাদের এসি বাহুর দরকার হবে, আবার এই পাশে যে এসি দরকার হবে, এখানে এডি দরকার হবে, আর সিডি বাহুর দৈর্ঘ্যটা দরকার হবে। আর এই পাশে ত্রিভুজটার ক্ষেত্রফলের জন্য হ্যাঁ এর বাহুগুলো অর্থাৎ এবি দরকার হবে, বিডি দরকার হবে, আর এডি তো আমরা বের করবোই। এইভাবে আমরা সবগুলো হ্যাঁ এই এই বাহুগুলো বের করবো, অর্থাৎ এবি আমরা বের করেছি, তো আমরা এখন দেখো বিডি বের করি, এটা কোনো সিরিয়াল নাই, যে কোনোভাবে করলে হবে। তো বিডি এর দৈর্ঘ্য এখন আমরা এই বি আর ডি এর স্থানাঙ্কগুলো দিয়ে করব। তো প্রথমে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর অর্থাৎ two minus three whole square plus এই minus one minus three whole square, minus one minus three whole square. তো এটা বিয়োগ করে হবে মাইনাস ওয়ান, উপরে রুট ওভার থাকলো মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার, আর এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয় অর্থাৎ মাইনাস ফোর এর উপর স্কোয়ার। তো এটা জোড় পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, আর ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, আর এটাও প্লাস হয়ে যাবে, আর এটা চার স্কোয়ারে হচ্ছে চার চারা ষোলো। তো এইখান থেকে আমরা দেখো বিডি বাহুর যে মানটা পাবো সেটা হচ্ছে রুট ওভার সতেরো। তো এইটা আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নিই, রুট ওভার সতেরো, রুট ওভার ওয়ান সেভেন। তো এখানে দেখো ফোর পয়েন্ট ওয়ান টু, তৃতীয় ঘরটা যেহেতু তিন আসছে, পাঁচের চেয়ে ছোট হলে এক যোগ করবো না, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান টু একক এইটা। তো আমাদের দেখো এ বি বের হয়ে গেল আর বিডি বের হয়ে গেল, এবার আমরা এডির মানটা বের করব। তো এডি, তাহলে এডি এর দৈর্ঘ্য, এখানে এ আর ডি বিন্দুর হ্যাঁ স্থানাঙ্ক নিয়ে আমাদের করতে হবে, অর্থাৎ এই যে এ আর ডি, তাহলে ভুজদ্বয়ের অন্তর আমরা এটাও আগে লিখতে পারি, এটাও আগে লিখতে পারি। তাহলে root over minus one minus থ্রির উপর স্কোয়ার প্লাস, যদি এটার ভুজ আগে নাও তাহলে কোটি এটা নিতে হবে, one minus three whole square, one minus three whole square. তো এটা যোগ হয়ে হবে মাইনাস ফোর, অর্থাৎ মাইনাস ফোর এর উপর স্কোয়ার, আর এটা বিয়োগ হয়ে মাইনাস টুর উপর স্কোয়ার। তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ ষোলো, এটাও মাইনাসের উপর জোড় পাওয়ার থাকার কারণে এটা প্লাস হয়ে যাবে, আর দুই স্কোয়ারে হচ্ছে চার, তাহলে রুট ওভার বিশ। তো এটা আমরা ক্যালকুলেটরে বর্গমূলটা করে নেব। সো আমাদের হচ্ছে রুট ওভার বিশ, তো four point four seven two, হ্যাঁ তৃতীয় ঘরটা যেহেতু টু আছে তাহলে আমরা এটা এক যোগ করবো না, ফোর পয়েন্ট ফোর সেভেন একক। তাহলে এটা আমরা এডি বাহুর দৈর্ঘ্যটা পেলাম। তো এই চিত্র থেকে আমরা বুঝে নেব যে আমাদের কি কি দরকার হবে। আমাদের এসিটা দরকার হবে, তো এসি বাহুর দৈর্ঘ্য, এখানে আমরা এ আর সি এই স্থানাঙ্কগুলো দিয়ে কাজ করব। তো রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, তাহলে মাইনাস ওয়ান মাইনাস জিরো তার উপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর ওয়ান মাইনাস থ্রি তার উপর স্কোয়ার।
তাহলে এটা জিরোর কোনো ভ্যালু নেই, মাইনাস ওয়ান এর স্কোয়ার মানে এটা প্লাস ওয়ান হয়ে যাবে, আর এটা বিয়োগ করে হবে মাইনাস টু, মাইনাস টুর উপরে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে ফোর, তাহলে এটা রুট ওভার ফাইভ। তো এটা আমরা দেখো রুট ওভার ফাইভ করে নিই, তাহলে টু পয়েন্ট টু থ্রি, এই যে তৃতীয় ঘরটা ছয় আছে, পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে দিতে হয়, অর্থাৎ টু পয়েন্ট টু ফোর একক। এটা হচ্ছে আমাদের এসি বাহুর মান two point two four. Okay, তো এখান থেকে আমাদের আর কি দরকার হবে, আমাদের সিডি বাহুর মানটা দরকার হবে। তো আমরা সিডি এর দৈর্ঘ্য, তাহলে এখানে আমাদের সি আর ডি এই দুটো বিন্দুর হ্যাঁ স্থানাঙ্ক দিয়ে কাজ করতে হবে। ভুজ আমরা যে কোনো একটা আগে লিখতে পারি, আমরা থ্রিটা আগে নিলাম, তো three minus zero square plus এটা যদি আগে নিই তাহলে এটা কোটি এটা আগে নিতে হবে, three minus three, three minus three whole square. তো এখানে জিরোর কোনো ভ্যালু নেই, থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, আর এটা কিন্তু কাটা যাবে, প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা গেলে জিরো, জিরোর স্কোয়ার মানে আসলে এটা জিরোই, তো নাইনের বর্গমূল হচ্ছে থ্রি, এটা পূর্ণ সংখ্যায় চলে আসছে থ্রি একক। তো এবার আমরা দেখো হ্যাঁ এইখানে আমরা একটা কথা বলে দিই যে বিডি, বিডি না এডি কর্ণ, এডি কর্ণ এ বি সি ডি চতুর্ভুজকে কি কি ত্রিভুজে বিভক্ত করেছে আমরা সেটা বলবো। একটা হচ্ছে এসিডি, হ্যাঁ ত্রিভুজের নামে কোনো সমস্যা নেই, তিনটে অক্ষর আসলেই হলো। আরেকটা হচ্ছে এবিডি। তাহলে চতুর্ভুজকে ত্রিভুজ এ সিডি ও ত্রিভুজ এবিডি এ বিভক্ত করেছে। এখন এই দুটো ত্রিভুজের আমরা ক্ষেত্রফল বের করে যোগ করলেই কিন্তু হ্যাঁ পুরো এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। তো এখন দেখো আমরা যেটা করব, এসিডি ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করব। এটার জন্য এসিডি ত্রিভুজের আমাদের পরিসীমা দরকার হবে, এসিডি এর পরিসীমা। তো পরিসীমা মানেই হচ্ছে তিনটা বাহু যোগ করা, অর্থাৎ এসি যোগ এডি যোগ সিডি। তো এই মানগুলো আমাদের বের করাই আছে। হুম এসির মান ছিল two point two four plus এডির মান ছিল four point four seven plus সিডির মান থ্রি, এত একক। তো এইটা আমরা দেখো ক্যালকুলেটরে জাস্ট যোগ করে নিই। তো two point two four two point two four যোগ হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন যোগ হচ্ছে থ্রি, তো নাইন পয়েন্ট সেভেন ওয়ান একক। তো এইটা আবার দেখো অর্ধ পরিসীমা বের করতে হবে, এস এর মান, হ্যাঁ ত্রিভুজ এসিডি এর অর্ধ পরিসীমা, এটাকে এস দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ এটা যদি পরিসীমা হয় তার অর্ধ পরিসীমা হচ্ছে কি দুই দিয়ে ভাগ করতে হবে জাস্ট, এত একক। তো এটাকে আমরা দেখো দুই দিয়ে ভাগ দিলাম। তো এখানে আমরা দুই ঘর নিলে এটা তৃতীয় ঘরটা যেহেতু পাঁচ আছে, এইট ফাইভ এর জায়গায় আমরা এইট সিক্স করে দেবো, ফোর পয়েন্ট এইট সিক্স একক। ওকে, তো এটা হচ্ছে আমাদের এসিডি, হ্যাঁ এসিডি ত্রিভুজের অর্ধ পরিসীমা। তাহলে এখন আমরা যেটা করব, ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল root over S into S minus, আমরা সূত্রে পড়েছিলাম ছোট হাতের এ বি সি, এগুলো আসলে বাহু, যার কারণে আমরা এখানে এ বি সি আর ধরছি না। এস মাইনাস এসি এটা একটা বাহু, এস মাইনাস এডি এটা একটা বাহু, এস মাইনাস সিডি, এগুলো সূত্রে আমরা এ এটা বি এটা সি এইভাবে পড়েছিলাম। তো এবার আমরা এই মানগুলো বসিয়ে দেব। তো এস এর মান হচ্ছে ফোর পয়েন্ট এইট সিক্স, এখানে আবারও four point eight six minus এসির মান হচ্ছে টু পয়েন্ট টু ফোর, এখানে আবারও এসি এস এর মানটা বসাও four point eight six minus এডির মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন, এখানে জায়গা নেই আমরা একটু নিচে লিখি, এখানে এস এর মান হচ্ছে four point eight six minus সিডির মান হচ্ছে থ্রি। তো যেহেতু এটা ক্ষেত্রফল এখানে লিখতে হবে বর্গ একক। তো এবার এটা আমরা জাস্ট ক্যালকুলেশনে যাব। তো এক্ষেত্রে বাইরে যেটা ফোর পয়েন্ট এইট সিক্স ছিল এটা আমরা ঠিক রাখলাম, আর এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে এটা জাস্ট বিয়োগ করে নেব। ফোর পয়েন্ট এইট সিক্স, তাহলে এখানে হচ্ছে four point eight six minus two point two four, two point two four, তো এটা বিয়োগ করে আসছে টু পয়েন্ট সিক্স টু, তাহলে টু পয়েন্ট সিক্স টু গুণন, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এটা হচ্ছে four point eight six, four point eight six minus four point four seven, four point four seven, তো এটা বিয়োগ করে আসছে zero point three nine, zero point three nine. এবার এইটা আমরা যদি বিয়োগ করি তাহলে ওয়ান পয়েন্ট এইট সিক্স। তো এবার এই ভিতরের সংখ্যাগুলো আমাদের হ্যাঁ গুণ করতে হবে। তো এইটা তোলাই আছে এখানে গুণন ওয়ান পয়েন্ট এইট সিক্স গুণন হচ্ছে two point two point six two গুণন four point eight six, four point eight six. তো এটা ইকুয়াল দিলে আমাদের দেখো এরকম একটা মান আসছে, এটা আমরা যতটা বেশি রাখা যায় ততই ভালো হবে। তো নাইন পয়েন্ট টু থ্রি এখানে কমিয়ে দেওয়া যাবে, সমস্যা না। এটা দুই ঘর নিলে দেখো তৃতীয় ঘরটা ছয় আছে, তাহলে এটা তেইশের জায়গায় এটা আমরা চব্বিশ করে দিতে পারি, চব্বিশ। তো এখন এটা আমাদের দেখো হ্যাঁ বর্গমূল করে নিতে হবে। তো root over nine point two four, nine point two four, তো এটা আসছে আমাদের থ্রি পয়েন্ট জিরো থ্রি। তো তৃতীয় ঘরটা যেহেতু নয় আছে, এটা আমরা এক যোগ করে জিরো ফোর করে দিতে পারি, থ্রি পয়েন্ট জিরো ফোর বর্গ একক। তো এটা আমাদের হ্যাঁ একটা ত্রিভুজের আমরা হ্যাঁ ক্ষেত্রফল কিন্তু বের করে ফেললাম। তো এখন আমরা আমাদের যে আর একটা ত্রিভুজ আছে সেই ত্রিভুজটার আমরা ক্ষেত্রফলটা বের করব। তো অপর ত্রিভুজটা আছে আমাদের হচ্ছে এবিডি। তো এবিডি ত্রিভুজের জন্য আমাদের হচ্ছে এবিডি ত্রিভুজের পরিসীমাটা দরকার হবে, অর্থাৎ তিনটা বাহু আমরা যোগ করে দেব। এবিডি এর পরিসীমা, তাহলে এবি যোগ এডি যোগ বিডি। তো এই বাহুগুলোর মান আমাদের বের করাই আছে। হ্যাঁ, এবি বাহু ছিল আমাদের three point six one plus A D, এডির মান ছিল four point four seven plus বিডির মান, বিডির মান ছিল আমাদের ফোর পয়েন্ট ওয়ান টু একক। তো এবার আমরা এই তিনটা বাহু হ্যাঁ যোগ করলেই এই ত্রিভুজটার পরিসীমা পেয়ে যাব। তো three point sorry three point six one যোগ হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন যোগ ফোর পয়েন্ট ওয়ান টু, তো এটা যোগ করে আসছে টুয়েলভ, টুয়েলভ পয়েন্ট টু একক। তো এদের আমরা এখন অর্ধ পরিসীমা বের করব। ত্রিভুজ এবিডি এর অর্ধ পরিসীমা, এটা হচ্ছে এস। তো এই পরিসীমাকে জাস্ট দুই দিয়ে ভাগ দিলেই এটা অর্ধ পরিসীমা বের হয়ে যাবে, অর্থাৎ সিক্স পয়েন্ট ওয়ান একক। তো এবার আমরা দেখো এই ত্রিভুজের হ্যাঁ ক্ষেত্রফলে চলে যাব। ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল তো এটা হচ্ছে আমাদের সূত্র, root over S into S minus একটা বাহু অর্থাৎ A B into S minus A D into S minus B D. তো এবার আমরা এই মানগুলো বসিয়ে দিই। তো এখানে এস এর মান হচ্ছে আমাদের সিক্স পয়েন্ট ওয়ান, এখানে আবারও এস এর মানটা বসাও six point one minus A B বাহুর মান ছিল থ্রি পয়েন্ট সিক্স ওয়ান, এখানে আবারও এস এর মানটা বসাও সিক্স পয়েন্ট ওয়ান মাইনাস এখানে এডির মানটা বসাই, এডি হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন, আবারও এখানে এস এর মানটা বসাও সিক্স পয়েন্ট ওয়ান মাইনাস বিডির মান হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান টু, এত বর্গ একক। তো এটা রুট ওভার থেকে গেল, এখানে সিক্স পয়েন্ট ওয়ান ঠিক থাকলো, আর এটা গুণ চিহ্ন দিয়ে এই বিয়োগটা আমরা সেরে নেব। তো সিক্স পয়েন্ট ওয়ান এটা আমাদের বিয়োগটা আছে হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান মাইনাস হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান, তো টু পয়েন্ট ফোর নাইন গুণন এই বিয়োগটা আমরা সেরে দিই, six point one minus four point four seven, তো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি গুণন এই বিয়োগটা যদি আমরা করে নিই তাহলে six point one minus four point one two, তো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন এইট। এবার এগুলো আমরা গুণ করে দিই, এটা গুণন হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি গুণন টু পয়েন্ট ফোর নাইন গুণন six point six point one. তো এটা দেখো উনপঞ্চাশ দশমিক এরকম আসছে, ফর্টি নাইন পয়েন্ট, এই যে লাস্টের ঘরটা তৃতীয় ঘরটা দেখো জিরো আছে, এখানে আমরা এক যোগ করবো না, forty nine point zero two এত ক্ষেত্রফলের এককে বর্গ লিখতে হয়, অর্থাৎ বর্গ একক। তো এবার এটা আমরা রুট ওভার করে দিই, হ্যাঁ রুট ওভার হচ্ছে four nine point zero two, তো এটা হচ্ছে দেখো সেভেন পয়েন্ট, এটা আমরা প্রায় কিন্তু সেভেনই লিখবো যেহেতু তৃতীয় ঘরটা এক আছে, তাহলে এটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করতে হয়, হ্যাঁ যার কারণে seven point zero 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 আসলে ভ্যালু থাকে না, সো আমরা এটা সেভেন বর্গ একক লিখে হ্যাঁ প্রায় লিখে দেবো প্রায়। তো এখন এই দুইটা ত্রিভুজ যোগ করলেই কিন্তু আমরা সমস্ত চতুর্ভুজটা পাই। এই যে দেখো এসিডি ত্রিভুজ আর এই পাশে এবিডি ত্রিভুজ, এই দুটার ক্ষেত্রফল যোগ করলেই কিন্তু সম্পূর্ণ এবিসিডি হ্যাঁ চতুর্ভুজের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো অতএব এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল তো এটা আসলে এই মানটা কিন্তু দেখো থ্রি পয়েন্ট জিরো ফোর, তার মানে এটা থ্রি ধরা যায়, এটা সমস্যা না, এটা প্রায় দিয়ে আমরা করতে পারবো। তাহলে থ্রি পয়েন্ট জিরো ফোর যোগ তার সাথে হচ্ছে সেভেন, তাহলে এটা অনেক জায়গায় তোমরা হয়তো দেখবে যে পুরো টেন উত্তর লিখেছে, তো সেটা লিখলেও সমস্যা নেই যেহেতু এগুলো প্রায়, হ্যাঁ, আর না হলে সাত আর তিনের দশ, টেন পয়েন্ট হ্যাঁ zero four sorry zero four বর্গ একক। তো এটাকে তোমরা পূর্ণ সংখ্যা হিসেবে হ্যাঁ এটা হচ্ছে যে অতএব হচ্ছে যে একবারে টেন বর্গ একক লিখে দিতে পারো, এটা কিন্তু কোনো সমস্যা হবে না, বা এটা অ্যান্সার রাখলেও কোনো সমস্যা নেই। তো অতএব ক্ষেত্রফল এটা, তো এটি হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। আজকের পার্ট এখানে শেষ, এবং সেই সাথে আমাদের এই অধ্যায়ও কিন্তু এই অভিজ্ঞতা আমাদের আজকে শেষ হয়ে গেল। ধন্যবাদ।